Bangladesh এ কি এই মুহূর্তে কোনো সংবিধান আছে? আমি একজন আইনজীবী হিসেবে এটুকু বুঝি যে যেই সংবিধান পরিবর্তন করে গেছে বিগত সরকার, সেই অনুযায়ী এই মুহূর্তে Bangladesh এ যা চলছে সেটা আর যাই হোক সংবিধান অনুযায়ী হচ্ছে না। তো এই যদি পরিস্থিতি হয় তখন দ্বিতীয় প্রশ্ন আসে, Bangladesh এ এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি? কোন সংবিধান সংশোধনের কথা বলছি? আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয় তাহলে তো আবার অলটুগেদার একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে। আমাদের সংবিধান আমাদের নাগরিকদের এই 53 বছরে কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে? Bangladesh এর নাগরিক এই সংবিধানকে কতটুকু আপন করতে পেরেছে, কতটুকু নিজের বলে ভাবতে পেরেছে? আজকে আমাদের আলোচনায় একটি প্রশ্ন উঠে এসছে যে Bangladesh এর মানুষ নিজেদেরকে নাগরিক হিসেবে তৈরি করে উঠতে পারেনি, বা আমরা নিজেদেরকে Bangladesh এর নাগরিক বলতে যা বোঝায় সেটা Bangladesh এ তৈরি হয়নি। কেন তৈরি হয়নি? হয়নি এ কারণেই যে এই দেশে মানুষ ভোট দিয়েছে বটে, কিন্তু যারা ক্ষমতায় গেছে, যে কোনো দলের কথাই আমি বলবো, যারা ক্ষমতায় গেছে তারা বিষয়টিকে এমনভাবে কুক্ষিগত করেছে, তারা সকল সুযোগ সুবিধা সকল কিছুকে তারা এত মানে ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করেছে যে বাকি যারা সাধারণ মানুষ তারা আর নিজেকে এই রাষ্ট্রের অংশ বলে ভেবে উঠতে পারে নাই। সেই কারণেই Bangladesh এর কোনো পরিবর্তনে, Bangladesh এর কোনো সিদ্ধান্তে, Bangladesh এর রাষ্ট্রের কোনো বিষয়ে তারা নিজেদেরকে আর সম্পৃক্ত করতে পারে নাই। আমি নিজের ফিলিংয়ের কথাই বলতে পারি, গত 17 বছরে আমি দেশটাকে নিজের বলে ভাবতে পারি নাই। আমার কাছে নিজেকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে হয়েছে। এবং খুবই ইন্টারেস্টিং, আমি খুঁজে খুঁজে বের করেছি ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংগুলোতে কোন কোন জায়গায় Bangladesh আরো পিছিয়ে গেল। মত প্রকাশের স্বাধীনতায় পিছিয়ে যাচ্ছে, গণতন্ত্রের সূচকে পিছিয়ে যাচ্ছে, দুর্নীতির সূচকে পিছিয়ে যাচ্ছে। এই খবরগুলো না আমাকে এক ধরনের স্বস্তি দিয়েছে। কেন? কারণ আমি রাষ্ট্রটাকে আপন ভাবতে পারি নাই। আমি নিজেকে রাষ্ট্রের নাগরিক হিসেবে, রাষ্ট্রের প্রতি আমার যে দায়িত্ব এবং আমার যে হিস্সা, তার দুটোর কোনোটাই আসলে আমি বুঝে পাই নাই। সেই কারণেই আমার মনে হয় যে এই সংশোধনগুলো আমি দেখছিলাম, আমি একটা একটা করে সংশোধন দেখছিলাম, প্রথম সংশোধনী, দ্বিতীয় সংশোধনী, তৃতীয় সংশোধনী, প্রতিটি সংশোধনী আপনারা যদি দেখেন 17টা হয়েছে এই পর্যন্ত সংবিধানের সংশোধন, প্রত্যেকটা যখন যেই সরকারে এসছে তার সুবিধা অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, তার ক্ষমতাকে সুসংহত করবার জন্যে যা যা করা দরকার এই সংবিধানকে ব্যবহার করে তাই তাই করা হয়েছে। সেই কারণেই সংবিধানটা না 17 কোটি মানুষের সংবিধান কোনোদিনও হয়ে উঠতে পারে নাই। এবং মানুষ, এই দেশের মানুষ কখনো নিজেকে নাগরিক হিসেবে গণ্য করে যে ভোটটা যে দেব আমি আমার রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে, আমার দেশের ভালো চিন্তা করে, আমি একজন শিক্ষিত, আমি একজন বিজ্ঞ, আমি একজন সত্যিকার অর্থে যিনি রাজনীতিটা বোঝেন এবং করেন তাকে ভোট দেব, এটা কখনো সে ভাবে নাই। সে মনে করেছে আমার ক্ষমতা ওই একদিনই আমি ভোট দিব, ওই একদিনই আমার ক্ষমতা, এটা আমি কিছু পয়সার বিনিময়ে দেই বা সিগারেট পান বিড়ির বিনিময়ে দেই, ওই একদিনই আমার যেইটুকু পাওয়ার আমি ওই একদিনই পাবো। এরপরে আর 365 × 5 যেই কয়দিন হয় ওই কয়দিন আমার আসলে আর কোনো সে থাকবে না, আমার আর কোনো বলার কিছু থাকবে না। সেই কারণেই Bangladesh টা আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। বিলাতে কিন্তু কোনো সংবিধান নাই, সংবিধান নাই বলতে কোনো লিখিত সংবিধান নাই, কিন্তু সেখানে কি চমৎকার নির্বাচন হচ্ছে না? সেখানে কি চমৎকার গণতন্ত্র নেই? সেখানে কি চমৎকার মত প্রকাশের স্বাধীনতা নেই? আছে। যে সেখানে দীর্ঘদিনের চর্চায় আমাদের যেই পলিটিক্যাল সংস্কৃতি, রাজনৈতিক যে সংস্কৃতি আমরা তৈরি করেছি, সেই ধরনের কোনো সংস্কৃতি সেখানে গড়ে ওঠে নাই। আমাদের 27 থেকে 44 মৌলিক যে অধিকারগুলো, মৌলিক অধিকারগুলোর এই 27 থেকে হচ্ছে যদি আপনারা দেখেন, আপনারা দেখবেন সেখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা আছে, কিন্তু যদি ইত্যাদি ইত্যাদি দিয়ে। সেখানে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে, যদি কিন্তু ইত্যাদি দিয়ে। অন the other hand আপনি যদি চায়নার কনস্টিটিউশনটা দেখেন, দেখবেন যে সেখানে কিংবা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল তখনকার সংবিধানে সেখানে কিন্তু ব্যাপার নাই, পুরোপুরি মত প্রকাশের স্বাধীনতা শতভাগ। কিন্তু সেখানে কি আসলে আমাদের চেয়ে বেটার অবস্থা চায়নাতে? Not at all, আমরা জানি। সুতরাং কি আপনি লিখলেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কি আপনি করছেন, আসলে বাস্তবে আপনি কি করছেন। আইনের শাসনের কথা আমরা সকলেই বলি, আইন সকলের জন্য সমান, এই কথাটি আপ্তবাক্যের মতো আমরা সকলেই বলি, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে কতটুকু সেটা মানা হয়। সুতরাং সংবিধান আপনি এটাকে সংশোধন করেন কিংবা আবার নতুন করে লেখেন, তাতে কিচ্ছু যায় আসে না যতক্ষণ না পর্যন্ত এটার মূল স্পিরিটটা আপনি হৃদয়ে ধারণ করছেন এবং যতক্ষণ না পর্যন্ত যারা জনগণের প্রতিনিধিত্ব করেন সেই রাজনৈতিক দলগুলো এবং রাজনীতিবিদেরা এটাকে আপ্তবাক্য হিসাবে আত্মস্থ করে, ততদিন পর্যন্ত আসলে সেই অর্থে সংবিধান আপনি লেখেন বা এটাকে রাখেন বা এটাকে আবার সংশোধন করেন, তাতে কিছু যায় আসে না। আরেকটি বিষয়, কয়েকটি ক্ষেত্রে তো আসলে সংবিধান সংশোধনে জোর দেওয়া হয়েছে, তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য। এটা নিয়ে সকল রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে, প্রধানমন্ত্রীর হাতে একচ্ছত্রভাবে অসীম ক্ষমতা দেয়া আছে। আচ্ছা, Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রপতিটা কারা হন? আমরা তো দেখেছি বিগত সরকারগুলোতে আমরা দেখেছি রাষ্ট্রপতি কারা হয়। সুতরাং একজন দলীয় ব্যক্তিকে আপনি রাষ্ট্রপতি করবেন এবং তারপর আপনি আশা করবেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি ক্ষমতার ভারসাম্য শেয়ার করবেন, তাহলে তো হবে না। Bangladesh এর রাষ্ট্রপতি হবার জন্যে কি কি যোগ্যতা দরকার, তার কোনো দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবেন কিনা, এই আলোচনাগুলো আসলে মাঠে আসা দরকার। ৭০ অনুচ্ছেদ নিয়ে সবসময় কথা হচ্ছে, আমাদের নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগের মধ্যে সেপারেশন অফ পাওয়ার যেটাকে বলে, সেটাকে নিশ্চিত করবার ক্ষেত্রে ৭০ অনুচ্ছেদ একটি বড় বাধা হিসেবে ধরে নেওয়া হয় এবং মানে আইনসভার যেই স্বাধীনতা, আইনসভার যে সার্বভৌম ক্ষমতা, সেটাকে ৭০ অনুচ্ছেদ অনেকটাই বাধাগ্রস্ত করে। আমরা মনে করি যে ৭০ অনুচ্ছেদ Bangladesh এ পুরোপুরি তুলে দেওয়া সময় হয়তো বা এখনো আসে নাই, কারণ নানান রকম প্রলোভনের বিষয় আছে, এক ধরনের হর্স ট্রেডিং এর কথাও শোনা যায়। সুতরাং ৭০ অনুচ্ছেদ পুরোপুরি তুলে না দিয়ে এটিকে কিছু ক্ষেত্রে, যেমন বাজেটের ক্ষেত্রে, অনাস্থার ক্ষেত্রে, সংবিধান সংশোধনীর ক্ষেত্রে, এই জায়গাগুলোকে বাদ দিয়ে অন্যান্য জায়গায় সাংসদরা যাতে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেইভাবে ৭০ অনুচ্ছেদকে সংশোধন করা যায়। আরেকটি জায়গা যেটা খুবই আলোচনায় এসছে সংশোধনের ক্ষেত্রে, সেই জায়গাগুলোতে একটা কথা বারবার আসে, রাজনৈতিক ঐক্যমত, দলগুলোর মধ্যে ঐক্যমত। মুশকিল হচ্ছে Bangladesh এর রাজনৈতিক দলগুলো আমি ক্ষমতায় যাব এই একটা বিষয় ছাড়া আর কোনো বিষয়ে ঐক্যমতে আসতে পারে বলে আমরা দেখি নাই, এরকম নজির নাই। তবে ওই যে সাকিব ভাই যে কথাটা বলে গেল, শেষ বিচারটা আসলে জনগণের হাতে। মানুষ যদি চায়, এটা আমাদের একটা বিরাট সম্ভাবনার দরজা খুলেছে 5ই অগস্ট। মানুষ যদি চায় এবং মানুষ যদি বিশ্বাস করা শুরু করে দেশটা আমার, রাষ্ট্র আমার, এই দেশটার মালিক আমি, সুতরাং দেশটি কিভাবে পরিচালিত হবে সেখানে আমারও কিছু বলবার আছে, সেই জায়গাটিতে যদি মানুষ সোচ্চার থাকে, শোরগোল করে, হইচই থাকে, এই অবস্থাটা তারা জারি রাখতে পারে, তাহলে আমি বিশ্বাস করি বাধ্য হয়ে হলেও রাজনৈতিক দলগুলো কিছুটা সোজা পথে আসবে। আর একটা বিষয়, গণতন্ত্র আসলে চমৎকারভাবে একদিনে প্রতিষ্ঠিত হয় না, এটি চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে, ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে আসে। কখনো গণতন্ত্রের জোয়ার হয়, গণতন্ত্রের ভাটা আসে, কিন্তু এটা একটা যাত্রা। এই যাত্রাটা আমরা জারি রাখি, এই শোরগোলটা আমরা জারি রাখি। ধন্যবাদ।